প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় তাহলে সেটাই ভালোবাসা। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে অনেক বেশি শিক্ষার দরকার পড়ে। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে সত্যিকারের ভালোবাসাটাও নিছক অভিনয়। বাবা মায়ের দেওয়া শিক্ষাগুলো হলো শিশুদের কাছে সবথেকে বড় শিক্ষা। স্বার্থপর মানুষগুলোই জীবনে ভালো থাকে, বাকিরা তো শুধুমাত্র অপরকে ভালো রাখে। মানুষের বেঁচে থাকাটাই কিন্তু অস্বাভাবিক, আর মরে যাওয়াটা কিন্তু স্বাভাবিক। আজ হয়তো সময়টা সত্যিই খারাপ, কিন্তু সারা জীবন যে সময় খারাপ থাকবে না, এটাও কিন্তু চিরসত্য। নিজের থেকে বেশি কখনোই কাউকে বিশ্বাস করতে নেই, তাহলে বিশ্বাসঘাতকতার শিকার হওয়া নিশ্চিত। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে সেটাকে কেউ কেড়ে নিতে পারবে না। যদি নিজের সম্মান রাখতে চান তাহলে অন্যের সম্মান অবশ্যই রাখার চেষ্টা করুন। জীবনের এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে না কিছু পাওয়ার আনন্দ হয় আর না কিছু হারিয়ে ফেলার দুঃখ হয়। যেখানে আদর নেই সেখানে যাওয়া এখনই বন্ধ করো, তা না হলে তোমার সম্মানহানি ঘটতে পারে। ভালোবাসি বলেও ভালোবাসা হয় না, অথচ ভালোবাসি না বলেও কত গভীর ভালোবাসা হয়ে যায়। কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। দু চার দিন যত্ন নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়াটাকে কিন্তু কখনোই ভালোবাসার পর্যায়ে ফেলা যায় না। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকেই সুখ কবে চলে গেছে বুঝতে পারিনি। মানুষের বিবেক কিন্তু মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, এটা বাস্তব সত্য কথা। আপনি যত বেশি তার প্রতি আসক্ত হবেন সে তত বেশি আপনাকে ইগনোর করবে। এটাই এখনকার যুগের নিয়ম। প্রতিটা সম্পর্কেই ভালোবাসাটা একটা সময়ের পর শেষ হয়ে গেলেও মায়াটা কাটিয়ে ওঠা অসম্ভব। কাউকে একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই হয়তো মারা যায়।